This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হচ্ছে খুশির উৎসব, এটা আমাদের তোহা সিদ্দিকী মহাশয় বলেছেন, তার ব্যাখ্যায় আমি যাচ্ছি না।
মিলন উৎসব এবং ঈদের ঠিক এক সপ্তাহ আগে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার পড়লো। আমরা তো জানি ভারতবর্ষ সর্বধর্মের সমন্বয় দেশ, কি বলবেন?
এটা হচ্ছে একটা জিনিস হচ্ছে যেখানে মেন ক্লাবের উদ্দেশ্য হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা দেওয়া।
যাদের রক্ত খারাপ, যাদের রক্ত খারাপ তারা হিন্দু হিন্দু ভাই ভাই বলবে।
সেই বার্তা হয়তো আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কতগুলো বিষয় আমাদের একটু জানা দরকার।
আর যাদের রক্ত ভারতীয় রক্ত আছে, সম্প্রীতির রক্ত যাদের মধ্যে আছে, তারা হিন্দু মুসলিম ভাই ভাই বলবে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় করেছিলেন এবং উনি প্রমাণ করেছিলেন যে সাধনা এবং তপস্যার মাধ্যমে উনি হিন্দু ধর্মের সমস্ত রকম প্রচেষ্টার মাধ্যমে উনি সিদ্ধিলাভ করার পরে উনি মুসলিম ধর্মের জন্য উনি দিতে গিয়েছিলেন মসজিদে, সেখানে মুসলিম ধর্মেও তপস্যা করেছিলেন এবং বাইবেল পড়েছিলেন খ্রিস্ট ধর্মে।
আমরা বাংলায় শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ আমরা ইংরেজকে তাড়িয়েছি। আমার হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আর আজকে যারা এই দেশকে ভাগ করতে চাইছে, খবর নিলে দেখা যাবে, তাদের ডিএনএ পরীক্ষা করে দেখা যাবে, তারা হয় তাদের বাপ দাদারা এক সময় ওই ব্রিটিশের গুপ্তচর ছিল বলে আমি মনে করি।
ঠিক পরেই উনি ঘোষণা করেছিলেন যে যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়ের একটা বার্তা দিয়েছিলেন।
অতএব এই ভারতবর্ষটা হচ্ছে সম্প্রীতির ভারতবর্ষ, এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা।
উনি উদাহরণ দিয়েছিলেন যে একটা পুকুর, তার পুকুরের বিভিন্ন জন চারটে ঘাট আছে, হিন্দুরা বলে জল, মুসলিমরা বলে পানি, খ্রিস্টানরা বলে ওয়াটার।
এই সম্প্রীতির ভারতে, সম্প্রীতির বাংলায় সাম্প্রদায়িক শক্তি কোনোদিন মাথা দাঁড়াতে পারবে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
এরকম ভাবে সেই চার ঘাটের চার বিভিন্ন মতের লোকেরা গিয়ে ওই পুকুরের একই জল তাকে বিভিন্ন রূপে বিভিন্ন নামে তাকে ব্যাখ্যা করে।
আজকে মঞ্চে দেখলেন আমরা মুসলিম ধর্মগুরু, হিন্দু ধর্মগুরু, আমরা খ্রিস্টান ধর্মগুরু সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা মেসেজ দিলাম, সারা বাংলার সাম্প্রদায়িক শক্তিকে মেসেজ দিলাম, তোমরা যতই লাফালাফি করো, যতই লাফালাফি করো, আমরা এক জায়গায় ছিলাম, আছি, থাকবে।
সেরকম ভগবান, আল্লাহ বা আমাদের গড, এরা সবাই এক, তাদের কোনো আলাদা ভেদাভেদ নেই।
কারণ এই বাংলায় আমরা হিন্দু মুসলমানে একসঙ্গে আমরা বসবাস করি, আমরা একসঙ্গে চায়ের দোকানে বসে আড্ডা মারি।
ভেদাভেদ আমরা করি, আমরা যারা আছি সমাজে তারাই ভেদাভেদগুলো করে আমরা বিভিন্নভাবে ভাগ করি এবং তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করি।
আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত।
এই বিভেদ সৃষ্টির মূল কাণ্ডারি হচ্ছে যারা রাজনৈতিক দল।
আপনার এই শ্রীরামপুর ডিএনএসএস ক্লাব আছে, ভলিবল ক্লাব।
আমরা মনে করি যে কোনো রাজনৈতিক দল, সেদিন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশনে কোনো রাজনৈতিক দলের প্রবেশ উনি বন্ধ করে দিয়েছিলেন।
এই ক্লাবে আমরা হিন্দু মুসলিম সবাই খেলাধুলা করতাম। অতএব আমাদের সুন্দর ভ্রাতৃত্বটাকে অসচ্ছল রাজনীতির নেতা নেত্রীরা কোনোদিন ভাঙতে পারবে না, ফাটল ধরাতে পারবে না।
রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এই বিভিন্ন ধর্মের লোকজনকে নিয়ে একটা ভেদাভেদ সৃষ্টি করে।
আর আমি আপনাদের মেসেজের মাধ্যমে, আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি মেসেজ দিতে চাই সারা ভারতবর্ষের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে মেসেজ দিতে চাই, যারা আজকে এই উস্কানিমূলক কথা বলছে, মনে রাখবেন তাদের ছেলে মেয়ের ক্ষতি হবে না, তাদের ক্ষতি হবে না।
তো সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আমরা মানুষ হিসেবে, যেটা বলে গেছেন মহাশয়, যে আমরা সবাই মানুষ, সেই মানুষের যে আমাদের পরিচিতি, সেই পরিচিতি পরস্পরে বজায় রাখতে হবে। আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে রক্ত হচ্ছে লাল।
আজকে আমরা যারা এখানে আছি, ওদের কথা শুনে যদি আমরা সেই ফাঁদে পা দিই, তা আমাদের মায়ের কোল খালি হবে, আমাদের বোন বিধবা হবে, আমাদের বাচ্চা বিধবা হবে।
এটা ভাবতে হবে যে আমরা হিন্দু হই, মুসলিম হই, খ্রিস্টান হই বা যাই হোক না কেন, আমাদের কিন্তু সেটা আমাদের ভাবতে হবে প্রেম এবং ত্যাগের পরাকাষ্ঠাকে নিয়ে আমাদের এগোতে হবে।
এবার আমরা কোনো মুসলিম কোনো হিন্দু চাই না কারো মায়ের কোল খালি হোক, কোনো বোন বিধবা হোক, কোনো বাচ্চা অনাথ হোক, এটা আমরা চাই না।
আমাদের স্বামীজি যে চিকাগো ধর্ম মহাসম্মেলনে গিয়েছিলেন, সেখানে উনি হিন্দু ধর্মের প্রবক্তা হিসেবে গিয়েছিলেন, প্রতিনিধি হিসেবে।
আজকে আপনি দেখেছেন মঞ্চে আমাদের সবাই একই বক্তব্য। আর অসচ্চরিত রাজনীতির নেতা এরা বহুত হুমকি দেবে, কথা বুঝতেছে না?
কিন্তু উনি প্রথম দিনের যে বক্তব্যের মধ্যে একটা বিষয় বলেছিলেন যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছিলেন।
এই হুমকির কাছে আমরা মাথা নত করি না।